হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? রমজানের কিন্তু সবচেয়ে প্রিয় একটা রেসিপি হচ্ছে এ আলুর পাপড়। অনেকেই খেতে খুবই ভালোবাসে, রমজান ছাড়াও সারা বছরই এই পাপড়টা খেতে খুবই ভালোবাসে। যেমন আমরাই এই পাপড়টা সারা বছর খাই। এই কারণে যখন আলুর দাম কমে যায় তখন প্রচুর পরিমাণে এটা বানিয়ে রাখা হয়। কিন্তু গতবার আমি অনেক আলুর পাপড় বানিয়েছিলাম, অনেকজনকে দেওয়াও হয়েছিল। এবার অত আলুর না বানিয়ে মাত্র পাঁচ কেজি আলুর বানাচ্ছি। এর আগের যে ভিডিওটা সেখানে প্রায় বিশ কেজির মতো আলু আমি বানিয়েছিলাম, যেটা আপনাদের দেখিয়েছিলাম। আপনারা অনেক ভালোবাসা জানিয়েছেন, তার জন্য আপনাদের অনেক অনেক বেশি ধন্যবাদ। অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আশা করি এই ভিডিওটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমি প্রথমে আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আলু ধোয়ার পরে আলুগুলো কেমন যেন চকচক করছে। আলুগুলোর গায়ে অনেক মাটি লেগেছিল। আলুর পাপড় খুব সুন্দর হওয়ার একটা গোপন ট্রিক্স হচ্ছে, এখানে কোনো রকম পচা বা দাগযুক্ত আলু ব্যবহার করা যাবে না, ভালো আলু ব্যবহার করতে হবে। তাছাড়া কিন্তু আলুর পাপড় তেতো হবে। এরপর আলুগুলো ভালো করে চাকচাক করে কেটে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে এটা যে কোনো মেশিন দিয়েও করতে পারেন, আমরা বটি দিয়েই করছি। এটা কিন্তু বেশি মোটা হবে না, আবার একেবারে বেশি পাতলা হবে না। মিডিয়াম যেরকম দেখতেই পাচ্ছেন ভিডিওতে দেখাচ্ছে সেই রকম হবে আর কি। সবগুলো আলুই কেটে নেওয়া হলো। এবার এই আলুগুলো ধুয়ে নিতে হবে। কড়া রোদ হলে কিন্তু আলুর পাপড় একদিনেই শুকিয়ে যায়, কিন্তু নরম নরম রোদ হলে কিন্তু শুকাতে বেশ সময় লাগে। তবুও আলুর পাপড় বেশি করে শুকিয়ে রাখাটাই ভালো, কারণ যদি সামান্য পরিমাণ পানিও থাকে তাহলে কিন্তু সেই আলুর পাপড় সারা বছর থাকবে না। এরপর পানি ঢেলে দিয়ে এটা ভালো করে ধুয়ে নিতে হবে। আপনারা চাইলে দু একবার ধুয়ে নিতে পারেন, আমি দুইবার ধুয়ে নিতে ধুয়ে নিয়েছি আর কি। আপনারা চাইলে বেশি পরিমাণও ধুতে পারেন। এরপর ভালো করে এগুলো ধুয়ে নিয়ে একটা গামলায় তুলে নিয়েছি। এবার এগুলো সিদ্ধ করার পালা। আমি যে আলুগুলো কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন আলুর মধ্যে কিন্তু কোনো রকম দাগ নেই, একদম ফ্রেশ আলু। এরকম আলুই কিন্তু ব্যবহার করতে হবে। আলু যে কোনো আলুই নিতে পারেন, তবে এই আলুটা দিয়ে আমরা সবসময় পাপড় বানাই, এটা দিয়ে খুব ভালো হয়। আপনারা চাইলে লাল বড় আলু দিয়েও বানাতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আলুগুলোতে হলুদ দিয়ে মেখে নেওয়া হলো। হলুদ কিছুটা পরিমাণ ওখানে দেওয়া হয়েছে। এরপর কড়াইয়ে তুলে দেওয়ার পর আরও কিছু পরিমাণ হলুদ দিতে হবে। কড়াইয়ে আলু দেওয়ার ক্ষেত্রে মনে রাখতে হবে আলু এবং পানি যেন সমান সমান হয়, কোনোভাবে আলু যেন উঁচু হয়ে না থাকে। আপনি কোনো কিছু দিয়ে এটা সমান করে দিতে পারেন, কিন্তু আলু উঁচু হয়ে থাকলে কিন্তু ওপরেরগুলো ভাপ দেওয়া হবে না, মানে সেটা সে আধা সিদ্ধ হবে না আর কি। এরপর হলুদ দিয়ে এটা সমান করে দিয়ে ঢেকে দেওয়া হলো। এটা কিন্তু একেবারে সিদ্ধ করে ফেলা যাবে না, যখন একদম আধা সিদ্ধ হয়ে যাবে, মানে একটু একটু শক্ত থাকা অবস্থায় এটা নামিয়ে নিতে হবে। একটা বলক যখন উঠবে তখনই এটা নামিয়ে নিতে হবে, তাছাড়া কিন্তু আলু একেবারেই গলে যাবে। এরপর একটা ঝাঁঝরিতে পানিটা ঝরিয়ে ফেলতে হবে। যে পানিটা প্রথমে দেওয়া হয়েছিল সেই পানিটাই আবার দ্বিতীয়বার কড়াইয়ে দিয়ে দেওয়া হলো এবং এর মধ্যে আবার হলুদ দিয়ে দেওয়া হলো এবং আলুগুলো দিয়ে দেওয়া হলো। পাঁচ কেজি আলুর জন্য আমার তিনবার সিদ্ধ করতে হয়েছে। আপনারা যদি বড় পাত্র নেন সেক্ষেত্রে একবারেও হয়ে যেতে পারে। এরপর আমাদের এখানে যে চাতাল আছে সেই চাতালটা ঝাড় দিয়ে নিয়ে এখানে একটা বিছানার চাদর পরিষ্কার, যেটা ধুয়ে দেওয়া হয়েছিল আগে, এই চাদরটা পেরে নেওয়া হলো। এরপর এর ওপর একটা একটা করে আলুর পাপড় বিছিয়ে দেওয়া হবে। কড়া রোদ হলে কিন্তু এটা শুকাতে বেশি সময় লাগবে না, তবে আমি আসলে সাজেস্ট করি প্রায় তিন থেকে চারটা রোদ অন্তত কড়া রোদ দেওয়ার। এদিকে ওটা বিছিয়ে দিতে দিতে এদিকের আলুটাও একটা বলক উঠে গেছে, এটাও নামিয়ে নেওয়া হলো। আবার ওই পানিটা দিয়ে দেওয়া হলো পরবর্তী মানে তিন নম্বর আলু সিদ্ধর জন্য আর কি। আমরা আবার এই ঝাঁঝরিটা রোদে শুকাতে শুকাতে এদিকে আবার আলুটা হয়ে গেছে। আলু হয়ে যাওয়ার পর সবগুলো আলুই আমরা বিছিয়ে দিয়েছি এবং এক চাদর পরিমাণ হয়েছে, মানে পাঁচ কেজি আলুর। এটা কিন্তু খুব বেশি পাঁপড় না, আবার একেবারে কমও না। আমরা মোটামুটি অনেক আলুর পাপড় বানাই, প্রায় বিশ তিরিশ কেজির আলু বানাই। এটা শুধু আমাদের জন্যই বানাই, আমরা কোনো রকম বিক্রি অথবা কোনো রকম সেল দেই না। আমরা শুধুমাত্র নিজেদের খাওয়ার জন্যই বানাই, কারণ এটা আমাদের খুবই পছন্দের একটা আইটেম। আশা করি আপনাদের ভিডিও দেখে খুবই ভালো লাগবে এবং আপনারা খুব সহজেই বানাতে পারবেন। এরপরে ভেজে নেওয়ার পালা, আমি একটু ভেজে দেখাই। তেলটা ভালো করে গরম করে এর মধ্যে পাঁপড় দিয়ে দিলেই সুন্দর করে ফুলে ফুলে উঠবে। তবে আলুর পাপড় ভাজার সময় কিন্তু একটু তেল ছিটায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আলুর পাপড়গুলো কতটা সুন্দর সাদা সাদা হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।